Is holiday and it's a Friday, free Friday clinic. The same way আমাদের জ্যোতি হোমিও হলের আরও একটি নতুন সংযোজন। এখন আমরা সবাই কেমিক্যালমুক্ত আম পেতে চাই, বাট কোথা থেকে নিব আনসার্টেন। সো যেহেতু কিছুক্ষণ আগে আপনাদের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা হচ্ছি খাঁটি ঘি, মধু, সরিষার তেল, এটা আমরা এনশিওর করছি the same in the same way. আপনি যদি একদম গ্রামের খাঁটি, খাঁটি বলবো না, ভেজালমুক্ত গ্রামের টেস্টযুক্ত যদি কাঁঠাল, আম এবং গরুর দুধ পেতে চান, তাহলে আমাদের জ্যোতি হোমিও হলে যোগাযোগ করুন। শুধুমাত্র শুক্রবার, অন্য দিনগুলোতে এগুলো পাওয়া যাবে না। এগুলো পেতে হলে আপনাদেরকে শুধুমাত্র শুক্রবার সকালে নক দিতে হবে। শুক্রবার সকালে আপনারা পাবেন গরুর খাঁটি দুধ, আম, কাঁঠাল, কলা এবং পেঁপে। আবারও বলছি, শুধুমাত্র শুক্রবার সকালে যদি জ্যোতি হোমিও হলে নক করেন, তাহলে হোমিও ওষুধের, আমাদের হোমিও জার্মানি ওষুধ তো আপনাদের সাথেই আছে, তারপরেও মানুষের সুস্থতা এখনও পর্যন্ত দাঁত গড়ে পৌঁছে দিতে পারেনি, because আমরা এখনও কেমিক্যালযুক্ত খাবার খাচ্ছি। আর বাবুরা দুধ পাচ্ছে না, যেগুলো খাচ্ছে সেগুলো হচ্ছে মেলামাইনের গুঁড়া, পাউডার, আর যা যেগুলো আপনারা লোকালি, আমরাও আগে নিতাম লোকালি, সেগুলো ছিল দুধ, মিল্ক ভিটা দুধকে বা অন্যান্য দুধকে পানি দিয়ে ওরা মিক্সচার করে, পাউডার দুধকে মিক্সচার করে নিয়ে আসতো। সো আমরা এই জিনিসটাকে এনশিওর করার জন্য সবার, যেহেতু আমার বাবুদের জন্য আমরা এই দুধটা কালেকশন করি, তো আমি ভাবলাম যে যেহেতু আমার বাবু, সো পৃথিবীর সব বাবুরাই আমার বাবু, এবং যারা আছে বাংলাদেশের আনাচে কানাচে বা ঢাকা শহরে আমরা যারা স্থায়ী আছি, <clears throat> গ্রামে যেতে পারি না, <clears throat> তাদের জন্য বলবো শুক্রবার দিন এই যে আমাদের স্যার আপনাদেরকে সহযোগিতা করবে। এই দুধটা জাল দিলে আপনাদের এর পরের অংশে দেখাবো যে দুধটা জাল দিলে কতটা ফ্রেশ, এবং আপনি যদি ঘরে ঘি করতে চান এই দুধটা জাল দিয়ে আপনি ইজিলি ঘি করতে পারবেন। সো এই হচ্ছে দুধ, এই হচ্ছে আম, আম আস্তে আস্তে মানে রেগুলার চেঞ্জ হবে। আর এই হচ্ছে আপনাদের কি কাঁঠাল জাতীয় ফল, জ্যাকফ্রুট,
কাঁঠাল, জ্যাকফ্রুট, একবার অরিজিনাল, একবার
একবারে অরিজিনাল, একবারে একদম খেতে থেকে, খেতে থেকে না, গাছ থেকে পেরে আনা হয়েছে।
একদম।
সো আবারও বলছি, সব শুক্রবার দিন আপনারা এই জিনিসগুলো পাবেন হোমিও ওষুধের পাশাপাশি। অন্যগুলো দিনগুলোতে আমরা ব্যস্ত থাকি, আমরা জব করি, আমাদের এগুলো এগুলো থাকে না। শুধুমাত্র শুক্রবারের জন্য আপনাদের দুধ, আম, কাঁঠাল, সবজি কলা এবং কি পেঁপে আর দেশি মুরগির ডিমও পাবেন। সো এগুলোর জন্য আপনারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। যারা এতদিন নিয়েছেন অনেক আগে থেকে আমরা এগুলো অনেককে দিয়েছি, এতদিন আমরা আপনাদেরকে বলি নাই, বলার প্রয়োজন মনে করি নাই, কিন্তু এখন মনে হচ্ছে যে না, সবাইকে আমরা ভালো খাঁটি জিনিস খাওয়াবো। সো আপনারা দুধ, ডিম, ঘি, মাখন, পনির যাই বলেন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে শুক্রবার দিনের জন্য রয়েছে স্পেশাল দুধ, আম, কাঁঠাল, সবজি কলা, পেঁপে। ধন্যবাদ সবাইকে। সেটা এই যে জাল দেওয়ার পরে দেখেছেন এরকম আরও আরও গাঢ় কালার হবে। এটা হলো সেকেন্ড। এরপরে আমি আবার আবার এরপরে যে গাঢ় কালারটা হয় সেটা দেখাবো। যাদের ঘি করার প্রয়োজন হয় তারা কিন্তু এই দুধটা ইজিলি নিতে পারেন, কারণ খাঁটি দুধের বৈশিষ্ট্য এটা, উপরে একদম লিকুইড ঘির মতো ভাসবে আর দুধটা অনেক ঘন হবে। এই যে দেখুন, আমি যদি আপনাকে একটু দেখাই, এই দেখেন, দেখেছেন সরটা কত কত ঘন, এই দেখেন, দেখছেন? এই হচ্ছে খাঁটি দুধের নিশ্চয়তা, মানে দুধটা যে খাঁটি সেটার প্রমাণ। অ্যাকচুয়ালি আমি জীবন থেকে নেওয়া প্রত্যেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি এবং যেটা বাস্তব, সত্য এবং প্রমাণিত। ছোটবেলা থেকে আমি নাকি আমার আব্বুকে বলতাম যে আব্বু এটা কি বইতে লেখা আছে, তাহলে নাকি সেটা আমি বিলিভ করতাম। সেম কেস, এই দুধটা, এই গরুর দুধগুলো আমরা প্রত্যেক শুক্রবারে আনি নিজেদের খাওয়ার জন্য এবং আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা এখন থেকে চিন্তা করেছি এরকম খাঁটি ঘন গরুর দুধ পেতে অবশ্যই জ্যোতি হোমিও হলে যোগাযোগ করবেন। এই যে দেখেন, যে কাঁঠালটা আমরা আপনাদেরকে দেখালাম, এটা মার্কেট প্রাইস হলো তিনশো টাকা। আমরা এই যে এতগুলো খেয়েছি, একটু আগে যে কাঁঠাল দেখলাম, বললাম না যে শুক্রবার দিন যে কাঁঠাল আম আর দুধ আপনারা পাবেন বললাম, তার সাথে সবজি কলা এবং দেশি ডিমও আছে এবং পাকা পেঁপে। সো দেখেন, দেখেছেন তিনশো টাকায় তিন প্লেট। সো যাদের প্রয়োজন হতে পারে যোগাযোগ করবেন আমাদের সাথে, জ্যোতি হোমিও হল। আমাদের দেখালাম দেশী আম, দেশাল আমে আঁশ থাকে, একটু টকটক, আবার কিন্তু মিষ্টি, কিন্তু এটা একবারে কেমিক্যাল মুক্ত। সো আবারও মনে করে যে শুধু শুক্রবার আম, কাঁঠাল, দুধ এবং সাথে পাবেন পাকা আম, পাকা কাঁঠাল, পাকা মানে পেঁপে এবং দেশি ডিম, দেশি জিনিস, দেখেছেন? ওকে, সিজনাল ফল পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। শুধু ফোন দিবেন, বাসায় অ্যাড্রেস দিবেন, খাবার পৌঁছে যাবে আপনার বাসায়। প্রথমে হলো তেল গরম করলাম না, তারপরে কি দিলাম?
হুম।
সরিষার তেল, রসুন বাটা,
তারপর রসুন রসুন বাটা, হ্যাঁ। তারপরে দিলাম সরষে বাটা।
সরিষা বাটা, আম দিব।
এরপরে আম দিয়ে আম দিয়ে ডালে দেবেন।
আচ্ছা, হুম
আম দিয়ে দিয়া তারপরে কত লাড়াচাড়া করে এরপরে চিনি দিবেন।
হুম,
আচ্ছা, আমার তুলেন না করে
আচ্ছা ঠিক আছে,
দেখলে আবার তুলে।
বুঝতে পারছি। এখন হলো আম দিলাম।
এটি এটি দেওয়া লাগবে না, নিচে একটু হলুদ গুঁড়ো দিবেন।
একটু হলুদ গুঁড়া। জাল কম লাগবো, মানে জাল না দিলে ভালো হয়, জাল জাল না দিলেই হয়।
জাল কম হইতে হবে হ্যাঁ,
ওই যে পোলাপান খাইবো যে জ্যোতি স্যার।
হালকা একটু দিলে সব।
আচ্ছা, লবণ পরিমাণ মতো লবণ।
একটু পরিমাণ একটু লবণ।
কিন্তু আম টক নাকি মিষ্টি এটা কেমনে বুঝবো?
হ্যাঁ,
এটা কেমনে বুঝবো? চিনির পরিমাণ কেমনে দিব? খাওয়ার পরে বুঝতে হইব, তাই না?
চিনি চিনি পরিমাণ না, এটা যদি আমসত্ত্ব কেউ টক খায় টকটা কম ইয়া পরিমাণ দিব, মিষ্টি ইয়া পরিমাণ আর কি।
হুম
যদি যে মিষ্টি খায় তে মিষ্টি ইয়া দিব আর কি, বুঝছেন?
হুম। ওষুধটা খায় না, ওষুধটা খেলে অস্থির হইবেন না। কারণ আমি আমার প্রেশার উঠে গেছিলো দুইশো, হসপিটালে ভর্তি হইতে হইতো। আমি এই ওষুধটা খাই আমার প্রেশার কমে গেছে, এই জন্য করলাম। রাগ করে চিল্লাচিল্লি করে গরম অস্থির, প্রেশার উঠে যায় একবারে। এটা খাওয়ার আগে খাইবেন, এটা খাওয়ার পরে খাইবেন।
লাগবে পাঁচ কেজি আম, যে মিষ্টি খাইলে আর বেশি লাগবে।
তাহলে আরো আধা কেজি তাহলে গুড় এনে দিব নাকি? না এই চিনি দেব?
এটা আমের টক বুঝছে আর কি, অনেক টক খাইলে টক হইব, নাহলে মিষ্টি খাইলে মিষ্টি।
হুম,
দেখতো যে ভালো তো মিষ্টি হলে ভালো হলে তো আরো লাগবে।
মিষ্টি হইলেই ভালো হইব। জ্যোতিরাব্বু কইতেছিল পাকা আম আনতে, কয় পাকা আম দিতে হইব, কাঁচা আম দিয়ে আম সত্য কেমন হইব?
মাগো কাঁচা আম দিয়ে আম সত্য,
আমি বললাম চিনি দিব।
কাঁচা আম দিয়ে হইব।
কি এটা?
আম সত্য। হ্যাঁ চিনি।
কি দিল?
কি বাবা কিসে কিসে গেট লাগাই দাও, গেট খোলা কেন?
ওই যে বাবু সামনে।
গেট গেট লাগাই দাও, গেট লাগাই দাও। আর চিনি নিয়ে আসুম না গুড় আনুম?
দেখে পরে দাম দিয়ে ঘর আছে, ঘরে থাকলে সারবো।
গুড় আছে ঘরে, যে একটু চিনি আছে অল্প।
দেখে না, দেখে মিষ্টিটা কেমন হয় একটু গাল গলো, গললে এরপর যদি মিষ্টিটা চাইয়া এরপরে দিলে সারবো, বুঝছে?
হুম হুম।
তো বাচ্চারা খাইবো তো টকটা খাই পছন্দ করতো না আবার।
মিষ্টি মিষ্টি বানাবে না আম সত্য? হলো আম সত্যর জন্য আমি করাইতেছে, এটা আমার কাকি করে দিতেছে, আমাদের পাশে পাশে আমার কাকি, কিন্তু উনি চেহারা দেখাতে চায় না, সব মারা এরকম, এই জন্য আমরা চেহারা দেখাবো না, একটু একটু ভয়েস শুনতে পাবেন আপনারা।
ইয়া দিব।
জাল কম, এই জন্য অল্প একটু মরিচ দিবে।
হ্যাঁ,
আর জন্য কি জানি দিতেছে, জিরা ও পাঁচফোড়ন, পাঁচফোড়ন।
পাঁচফোড়ন, পাঁচফোড়ন
দেখছো মামনি তোমার জন্য নানু বানাই দিতেছে কত কষ্ট করে।
এটা কি?
বাচ্চারা খাইবো।
লাল মরিচ, শুকনা মরিচের গুঁড়া, পাঁচফোড়ন।
লাল মরিচের গুঁড়া এটি আনা, শুকনা মরিচের গুঁড়া, এটি পাঁচফোড়ন।
কোথায় বেবি?
বেবি।
এই যে দেখেন এখন কি এরকম আরো অনেকক্ষণ এটা সিদ্ধ করতে হবে, তারপর চালনিতে চালতে হবে, তারপর আরো অনেক কিছু করতে হবে, সেটা আপনাদেরকে দেখানো হবে। রোদ আসলো তাই না? তারপরে এরকম আম ছেঁকে ওটা যখন একটা লিকুইড হয়ে যাবে তারপরে এরকম রোদ্রে শুকাতে হবে। এরপর পিস পিস করলে হয়ে যাবে আপনাদের মজাদার আম সত্ত্ব।